আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের নয় নং সূরা সূরা আত-তাওবার উনচল্লিশ নং আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ ইল্লা তানফিরু ইউআযযিবকুম, তোমরা যদি যুদ্ধ অভিযানে বের না হও তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাবান আলিমা, একটা ভয়াবহ অনেক বড় একটা শাস্তি দিবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আর তোমাদেরকে সরিয়ে তোমাদের পরিবর্তনকে আল্লাহ তাআলা আরেকটা কওম, আরেকটা হক সম্প্রদায়, একটা হকের কাফেলা, যারা হকের পথে পরিচালিত হবে এরকম একটা কাফেলাকে নিয়ে আসবেন। আর তাদেরকে আল্লাহ তাআলা তোমাদের স্থলাভিষিক্ত করার কারণে, তোমাদেরকে পরিবর্তন করে তাদেরকে হকের পথে নিয়ে আসার কারণে তোমরা যতই তাদের বিরোধিতা করো, যতই যা কিছু করো, ওয়ালা তাদুররুহু শাইআ, তোমরা কখনোই তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সকল কিছুর উপর সর্বশক্তিমান। প্রিয় ভাইয়েরা, এখানে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে আমাদের একটা বিষয় বুঝিয়ে দিয়েছেন, যারা বুঝবে অবশ্যই তাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা একটা জাতিকে বলতেছেন যারা একসময় কুরআন ধারক বাহক ছিল, মানে যারা এই আয়াতগুলো পড়তো তাদেরকে বলতেছে তোমরা যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য যেভাবে আল্লাহ চান, যেভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন সেভাবে যদি যুদ্ধ অভিযানে বের না হও, এটা কিন্তু অবশ্যই আন্দোলন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখায় যায় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করছেন যেটা আল্লাহ শিখাইছেন। সূরা তওবার একশো এগারো নং আয়াতে বলা আছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করে, তারা মারে এবং মরে। এটাই হচ্ছে মূল কথা। তো আল্লাহ তাআলা যেভাবে শিখিয়েছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাস্তবায়ন করেছেন, তার সাহাবীরা যেভাবে এটার উপর আমল করেছেন, সেইভাবেই যারা ওই লোকেদেরকে আল্লাহ তাআলা বলতেছে তোমরা সেইভাবে কেন যুদ্ধ অভিযানে বের হও না। প্রথম, যদি তোমরা বের না হও তাহলে আল্লাহ অবশ্যই তোমাদেরকে একটা আযাবান আলিমা, কঠিন শাস্তি দিবেন। তো এটা অনেক ক্ষেত্রে অনেক রকম হতে পারে, তবে আমাদের ক্ষেত্রে যেটা হবে, আমাদের আগে যে সম্প্রদায় ছিল যারা নিজেদেরকে হক দাবি করতো, এখনও দাবি করে, তারা বিভিন্ন সিলসিলার কথা বলে, আখাবিদদের কথা বলে, তো তাদেরকে সরিয়ে আল্লাহ দিবে। মানে তারা এখনও মানে তারা এখনও যুদ্ধে বের হচ্ছে না, বাস তারা এখন যুদ্ধ বের হওয়া দূরে থাক, যা একটু ছিল এখন তারা পুরোপুরি শিরকি কুফরি মতবাদে ঢুকছে, বাতিল ফেরকা হচ্ছে এবং উম্মতকে জাহান্নামের দিকে ডাকতেছে, তারা নিজেরাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে। তো এখন তাদেরকে বলতেছে তোমরা কেন যুদ্ধে বের হচ্ছ না? তারা আগে এই কোরআন বুঝতো, তুমি যারা কোরআন পড়াতো, যারা কোরআন শিক্ষাইতো, কোরআন থেকে মাসলা দিত, তাদেরকে বলছে, কারণ তারা এটা তারা এটার অন্তর্ভুক্ত। তোমরা কেন এটা যুদ্ধে বের হচ্ছে না? এখন যদি বের হচ্ছে না, বের না হওয়ার কারণ কি? তোমাদের শাস্তি দেওয়া হবে। আর আমাদের ক্ষেত্রে যারা এটা করছে তাদের শাস্তির কথা আজিফাতিল আজিফাত তিরাশি এবং চুরাশি নং হাদিসে বলা আছে, আপনি পড়ে নিন। এখানে তিরাশিতে বলা আছে গরুর মতন কোরবানি করা হবে, যেমন নির্দিষ্ট দিন ঈদুল আজহার দিনে আমরা গরুগুলোর উপর ইসমাল্লাহ, আল্লাহর নাম স্মরণ করি, এটা। এরপরে হাদিসে বলা আছে আলেমদেরকে গণহত্যা নিয়ে হত্যা করা হবে, দুটা। আর কোরআন তো আলেমরাই বুঝে। তো এইটি হচ্ছে তার শাস্তি। আমরা কোরআন এই সূরা তওবার আয়াত অনুযায়ী আজিফাতিল আজিফা কিতাবের তিরাশি চুরাশি নং হাদিসগুলোকে সমর্থন নেওয়া যাবে না, কোরআন আয়াতগুলো ওইগুলো ওইগুলোকে মানে সমর্থন শক্তিশালী করতেছে। তো তাদেরকে অবশ্যই একটা আযাব দেওয়া হবে, যেহেতু তারা যুদ্ধ অভিযানে বের হয় না, যেভাবে আল্লাহ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করেছেন, সাহাবীরা আমল করেছেন, এভাবে বের হয় নাই, তাদের ক্ষেত্রে এই আযাবটা আসবে, অবশ্যই দেওয়া হবে। এটা কোরআনের ওয়াদা, এই কোরআনের ওয়াদা, এটা হবে হবে হবে, কি এটা পরিবর্তন করতে পারবে না, কারোই সাধ্য নাই। তার মানে এটা হবেই। এটা বিভিন্ন সময় বিভিন্ন জাতির ক্ষেত্রে হয়েছে। একজন যারা এই কোরআন বুঝতো তারা ছেড়ে দিয়েছে কোরআন বোঝা, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন, যাদের মাধ্যমে হোক যেভাবে হোক দিয়ে অন্য একটা নিয়ে এসেছেন। এইভাবেই আরবরা ছেড়ে দিয়েছিল, আরবদেরকে মঙ্গলদের তারা শাস্তি দিয়েছেন, অনারব তুর্কি উসমানীয়দেরকে নিয়ে এসেছেন। এখন আমাদের এই অঞ্চলে লোকেরা ছেড়ে দিয়েছে, তারা মাযহাবে গুরামি নিয়ে বেশি আছে, তো তাদের তারা যখন ছেড়ে দিয়েছে, ব্যাস আল্লাহ তাআলা তাদেরকে মুশরিকদের দ্বারা শাস্তি দিবেন, গরুর মতন কুরবানি করে। এরপর আল্লাহ তাআলা আরেকটা সম্প্রদায়কে আনবেন, এটা আল্লাহর ওয়াদা। তো আল্লাহ বলছে তোমরা যদি ছেড়ে দাও তাহলে শাস্তি দিবেন, এরপর আরেকটা সম্প্রদায়কে আনবেন যাদেরকে আল্লাহ তোমাদের স্থলাভিষিক্ত করবেন, আরেকটা নিয়ে আসবেন, তারা হকের থাকবে, তারা হকের উপর পরিচালিত হবে। আর তোমরা তাদের যতই বিরোধিতা করো, কারণ হকের বিরোধিতা করবে মানুষ, তোমরা যতই তাদের বিরোধিতা করো, যেমনটা এখন ইমাম মাহমুদের ক্ষেত্রে করা হচ্ছে, চারিদিকে বিরোধিতা, বিরোধিতা তুফান হয়ে গেছে, যদিও কোনো কম আছে, কারণ হকের বিরুদ্ধে অনেক বিরোধিতা হয়েছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে ধরেন, আবু হানিফা, মালিক, শাফি, আহমদ, আরও যারা আছে, ইবনে তাইমিয়া বলেন, আরও মানে সিলসিলা আছে, আউলিউল্লাহ বলেন, মুজাদ্দিদ আলফে সানি বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব বলেন, যারা আছে অনেকের নাম বলা যেতে পারে, ইমাম বুখারীর কথাই ধরেন, সবার ক্ষেত্রে যারা আল্লাহ তাআলা হক দিয়েছেন, হকের উপর রেখেছেন, তাদেরকে বিরোধিতা হয়েছে। তবে এই ক্ষেত্রে আরও বেশি হবে এখন, কারণ ওটা ছিল ওই জামানায় যখন মানুষ ইসলাম বুঝতো, আর এখন ইসলাম বুঝে না, অধিকাংশ সময় ইসলাম বুঝে না, তো এখন তো বিরোধিতার মাত্রা আরও বেড়ে যাবে, তাই তো। তো এখন তোমরা যতই তাদের বিরোধিতা করো, কোনো দিন তাদের কোনো ক্ষতি করতে পারবে না, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ওয়াদা। আর আমরা দেখতেছি অনেক আমাদের বিরোধিতার কোনো অভাব নাই, চারিদিকে বিরোধিতা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কোনো ক্ষতি করতে পারে না। আমরা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করি না, যা যা বলা বলতে থাক, অবশ্যই ফয়সালা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দেখে নেওয়া যাবে তখন কারা সত্যের হয়েছিল, কারা প্রচেষ্টাকারী, কাদেরকে বিজয়ের ওয়াদা আল্লাহ দিয়েছিল, আর কারা সত্যের বিরুদ্ধে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দানকারী। খুব তাড়াতাড়ি এটা প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। লা তাহজান ইয়া আখি ইন্নাল্লাহা মা'ানা। এরপর এরপর আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আর আল্লাহ আলা উপরে, কুল্লি শাইইন কাদির সব কিছুর উপরে শক্তিশালী। আল্লাহ তাআলা সব কিছুর উপরে শক্তিশালী, তিনি চাইলে যা ইচ্ছা তা করতে পারেন। চাইলে ল্যাংড়া মাছি দিয়া নমরুদের পতন করতে পারেন, চাইলে দুর্বল একজন ব্যক্তিত্ব দিয়ে, জয়ীফান জিসমান, শারীরিকভাবে দুর্বল একজন ব্যক্তিত্ব দিয়া, যাকে মানুষ দামও দেয় না অনেক ক্ষেত্রে, আল্লাহ আমাদের হেফাজত করুক, কেন তার হীরার মূল্য বুঝে না, তাকে দিয়ে একটা উপমহাদেশ বিজয় করায় এবং এই অঞ্চল থেকে সেই বাহিনী বের করা যার জন্য মানুষ অপেক্ষা করতো যে পূর্ব দিক থেকে মা বাহিনী যাবে মাহাদির রাজত্ব সাহায্য করার জন্য, সেই বাহিনী বের করাবে। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই কাজটা অনেক ছোট হয়ে যায় এই শব্দটার ক্ষেত্রে, এই শব্দটা অনেক বিশাল, তাকে দিয়ে গোটা দুনিয়াও যদি বিজয় করিয়ে নেওয়া হতো তারপর এটা খুব অল্প হয়ে যেত, কিন্তু এই শব্দটাই তো বিশাল। ইনশাল্লাহ আমরা সেটার অপেক্ষায় আছি যে কবে আল্লাহ তাআলা তার কথা বাস্তবায়ন করেন ইনশাল্লাহ। করিব, আল্লাহ জানেন এটা খুব খুব কাছে ইনশাআল্লাহ, ফাতহুন করিব, খুব কাছে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীরটা বোঝার আমল করার, এবং যারা এখনও সেই কম সেই কাফেলার কাছে আসেন নাই যাদের ওয়াদা আল্লাহ তাআলা আরও আগে কুরআনে দিয়ে রাখছেন, এটা শুধু একটা না, আমি শুধু ইমাম মাহমুদের ক্ষেত্রে বলছি না, সমস্ত ক্ষেত্রে একটা একটা করে একটা একটা করে সমস্ত ক্ষেত্রে আসতে থাকবে। যেমন আরবের লোকেরা ইসলাম ছেড়েছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইমাম মাহাদির কে আল্লাহ তাআলা দিবেন, মানে তারা ছেড়েছেন তাদেরকে একটা শাস্তি দিবেন, দেওয়ার পরে ইমাম মাহাদিকে দিবেন, এরকমভাবে এরকমভাবে প্রতিটা বিষয় হতে থাকবে। তো এখন আমাদের এই অঞ্চলের লোকেরা সে ছেড়ে দিয়েছেন, বাস এখন আমাদের এই অঞ্চলে অবশ্যই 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 একটা সত্যের আগুন ঘটে, সেটা ঘটেছে আলহামদুলিল্লাহ Imam Mahmud. তো এখনও তারা সেই কমে আসেন নাই, সেই কাফেলায় আসেন নাই যেটার দলিল কোরআন থেকে নেওয়া যায়, তারা আসলে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করে, পরে বিজয় খুব কাছে, পরবর্তীতে আসতে পারে কিনা তাও সন্দেহ নেই, কারণ কেউ নিশ্চয় জানে আপনি কবে মারা যেতে পারেন। তো যতদূর সম্ভব চলে আসেন ইনশাল্লাহ, আপনার জন্য যথেষ্ট এই কোরআন এবং হাত সুন্নাহ, এটার উপর ফয়সালা হবে। বাস কোরআন এই আয়াতটার অনু আয়াতটার উপর আপনি ইজতিহাদ করেন, এই আয়াতটার উপর আপনি গবেষণা করেন, এই আয়াতটার উপর ভিত্তি করেন যে আল্লাহ আমি কোরআন এই আয়াতটার উপর ভিত্তি করে সেই কম সেই কাফেলার কাছে যাচ্ছি যাদেরকে তুমি উত্থান করেছো, আমি আমি আমার জ্ঞানে এই কাফেলা এই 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 আয়াত অনুযায়ী এই কাফেলাকে আমি হক পেয়েছি, বাস আমি গেছি। এখন কে কী বললো তা দেখার দরকার নেই, আমার কাছে কোরআন আছে, কোরআন আয়াত আছে সহি, মানে সহি বলতেছি মানে যে কোরআন সম্পর্কে আছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, বাস কোরআনের সনদ যথেষ্ট এটাই। তো আমি এই আয়াতের উপর ভিত্তি করেছি, এখন যদি আল্লাহ আমার বিচার করে কোন আয়াতের উপর বিচার করবে, এই আয়াতের উপর বিচার করবে, তো কোরআন যে মাইনে যায় তার বিচার কি হতে পারে? তো প্রিয় ভাইরা আমার, যারা এখনও আসেন নাই এসে যান, এই আয়াতটা আপনাদের যথেষ্ট হবে ইনশাআল্লাহ আশা করি, যদি আপনি বোঝার মতন বুদ্ধি থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আর আমাদের বিরোধিতাকারীদেরকে বলে দিই, চেষ্টা করুন, খুব বেশি পরিমাণ চেষ্টা করুন, সলাত, সিয়াম, মানুষকে হকের ভোগ বোঝানো সব কিছু বাদ দিয়ে দেন। সলাতও করার দরকার নাই, সিয়ামও করার দরকার নাই, কোনো কিছু দরকার নাই, শুধু আমাদের বিরোধিতা করুন ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের পুরস্কার পেয়ে যাবেন, সেটা খুব অসাধারণ একটা পুরস্কার হবে ইনশাআল্লাহ তাআলা। আর মনে রাখবেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।